Hello everyone, welcome to Ibrahim blogs. আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন, অথবা যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আমরা চলে আসছি হাজীগঞ্জের অলমোস্ট ভাইরাল একটি রেস্টুরেন্টে, food lovers and party centre. এই রেস্টুরেন্টটি মানুষের কাছে বেশ জনপ্রিয়, কারণ হচ্ছে এই রেস্টুরেন্টটির সৌন্দর্য এবং ডিজাইন সচরাচর আমরা গ্রামে দেখতে পাই না, ঢাকায় দেখতে পাই। এই রেস্টুরেন্টটি আমাদের হাজীগঞ্জ বাজারে অবস্থিত, বড় মসজিদের সামনে এবং মেইন রাস্তার দক্ষিণ পাশে এই রেস্টুরেন্টটি মূলত স্বপ্না মার্কেটের চারতলা অবস্থিত এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটির সাথে এবং পার্টি সেন্টারও আছে। আপনারা চাইলে বিভিন্ন বার্থডে অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান করতে পারবেন ওই পার্টি সেন্টারে। এই রেস্টুরেন্টটি সকাল 10টা থেকে রাত্রের 12টা পর্যন্ত খোলা থাকে। এই রেস্টুরেন্টটিতে তো আপনি ঈদের সময় আসলে জায়গায় পাইবেন না, এত পরিমাণে মানুষ থাকে। অথবা কোনো সরকারি বন্ধ থাকা অবস্থায় যদি আপনি এই রেস্টুরেন্টটিতে আসেন আপনি জায়গায় পাইবেন না। আপনারা সামনে যে জায়গাটি দেখতে পারতেছেন এই রেস্টুরেন্টের এই জায়গাটি বেশ জনপ্রিয়, কারণ হচ্ছে এখানে কিছু রঙিন মাছ আছে। রঙিন মাছের ভিডিও করতে করতে আমরা এই ভাইটির কাছে চলে আসছি। একটা পিৎজা পার্সেল ছিল, পিৎজাটি সুন্দর করে এখানে কাটিং করে পিৎজাটি প্যাক করে দিয়ে দিতেছিল। আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে কফি বানানো মেশিন। অনেকেই বলতে পারেন কফি বানানোর মেশিন মানে কেমন। এটা হচ্ছে সচরাচর রেস্টুরেন্টে যেমন ডিজাইনের আপনি কফি খান, ওই ডিজাইন করে কফিগুলো বানানো। এখন যে জায়গাটি দেখতেছিলেন আপনারা, এই জায়গাটিও বেশ জনপ্রিয় রেস্টুরেন্টটির। আর এখন যেই পাশে আসছি আমরা, মূলত এই পাশে বিভিন্ন খাবার আইটেম বানানো হয়। এই রেস্টুরেন্টটি বেশ জনপ্রিয় হয়ে ওঠার কারণ হচ্ছে এই রেস্টুরেন্টটির খাবারের মান অনেক ভালো। এই রেস্টুরেন্টটিতে অলমোস্ট সবগুলো জায়গাতেই আপনি অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। আর এই রেস্টুরেন্টটিতে অবশ্যই ভিআইপি জোন আছে, আপনারা দেখতেই পারতেছেন এসি লাগানো আছে। আর এই দিকে বাচ্চাদের খেলার জায়গা, অনেক সুন্দর জায়গাটি। আমি আপনাদেরকে এক নজর দেখাইতেছি ভিআইপি জোনে মূলত জায়গাটি কেমন, আপনারা দেখতেই পারতেছেন। অলমোস্ট বেস্ট একটি রেস্টুরেন্ট আমার দেখা মতে। আপনি ভাবতেছেন কোথাও একটি রেস্টুরেন্টে যাইবেন, যায় কিছু ভাই ব্রাদার নিয়ে কিছু পিকচার তুলবেন, এগুলো আপলোড দিবেন ফেসবুকে, কিন্তু এই রেস্টুরেন্টটিতে কোনো টাকার প্রয়োজন নেই, আপনি চলে আসতে পারেন। আপনি চাইলে খাইতেও পারেন অথবা পিকচার তুলে চলে যাইতে পারেন। আর এই রেস্টুরেন্টটিতে পিকচার তোলার জায়গা আলাদা, খাবার খাওয়ার জায়গা আলাদা, বিভিন্ন জায়গা অনেকভাবে সুন্দর করে সাজানো হয়েছে। আর এখন আমি চলে আসছি কমিটি সেন্টারে, তো আপনাদেরকে দেখাইতেছি একটু আমার নিজেকেও এবং কমিটি সেন্টারটাও আপনাদেরকে দেখাই চলে আসলাম আবার আমরা ভিআইপি জোনে। এখানে বাচ্চারা অনেক খেলা করে। আর আপনি যখনই আসবেন এই রেস্টুরেন্টটিতে তখনই দেখতে পারবেন যে এই রেস্টুরেন্টটিতে ভরপুর মানুষ আছে। আর এই রেস্টুরেন্টটির কমিটি সেন্টারটি কেমন আপনাদেরকে আমি আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এখন আমরা চলে আসছি এই রেস্টুরেন্টটির অলমোস্ট ভাইরাল একটি গ্লাস আছে, এই গ্লাসের সামনে আপনি দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। ওইখানেই আমরা মূলত যাইতেছিলাম। এখানে দেখতেছি একটা আপু টিকটক করতেছিল, আমাদেরকে দেখে উনি সরে গিয়েছে। আর এখানে কিছু ভাই ব্রাদার বসে রয়েছে। আর আমরা চলে গিয়েছিলাম ওই ভাইরাল গ্লাসটির সামনে। দেখতেছি দুইটা ভাইয়া ছবি তুলতেছিল, পরে আমাদেরকে দেখে আমাদেরকে সাইড দিতে দিয়ে পরে আমরা একটু পোজ দিতেছিলাম, আপনারা দেখতেই পারতেছিলেন। তো আবার চলে আসলাম এখানেও আরেকটি জায়গা আছে, অস্থির জায়গাটি। আপনারা এখানে বিভিন্ন কফি খাওয়ার গ্লাস এবং মগ আছে, ওগুলো হাতে নিয়ে ছবি তুলতে পারবেন। রেস্টুরেন্ট মালিক অথবা ডিউটি অবস্থায় কেউ আপনাদেরকে কিছু বলবে না। আর আপনি কোনো জিনিস নষ্ট না করার চেষ্টা করবেন, মানে যে কোনো জিনিস হাতে নিলে ওটা যেন নষ্ট না হয় এতটুকু পর্যন্ত সতর্ক থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকলে পার্ট 2 লেখে কমেন্ট করে দিন।